সোশ্যাল মিডিয়াতে তোমরা যারা
কারণ এটা নোংরামি, নোংরামি আমার পছন্দ না।
এইবার বুবলিকে ইঙ্গিত করে খোঁচা দিলেন অপু বিশ্বাস। তিনি বলেন, পরকীয়া একটা নোংরামি, আর এই নোংরামি আমার পছন্দ না। যারা পরকীয়া করে এবং অন্যের সংসার ভেঙে দেয় তারা নিজেরাও ভালো থাকে না এবং অন্যকেও ভালো রাখতে দেয় না। এই বিষয়টা আমি কখনোই সমর্থন করি না।
মানে সোশ্যাল মিডিয়াতে তোমরা যারা
কারণ এটা নোংরামি, নোংরামি আমার পছন্দ না। আমি দেখো, আমার ইন্ডাস্ট্রিতে একটা সুন্দর একটা পরিচিতি আছে সকলের মাঝে, অপ্রিয় সত্য
মানে এই এই ব্যাপারটার মধ্যে আসার পেছনে, মানে এই বিষয়টাতে এত ক্ষোভ আসার পেছনে কি রিজন তোমার লাইফের মাঝখানে যে আসলে কিছু?
না, এটা দেখো আমার কথা, পরকীয়া ভালো, যেমন ধরো শত্রুতা ভালো, আমি একদিক থেকে বলবো পরকীয়া ভালো, চুরি করা ভালো, তুমি কারো ক্ষতি করছো ভালো, বাট এটার পেছনে রিলেট থাকতে হবে। তুমি যদি কারো ক্ষতি করে তোমার অনেক ভালো হয়, বাট একজনের তো ভালো হচ্ছে, that's more important. তুমি কারো চুরি করছো, তাতে করে যদি তুমি দুজনকে খাওয়াতে পারো, তাহলে আমি ওই চুরিটাকে সাপোর্ট করব। অ্যান্ড তুমি যদি কারো ক্ষতি করো, ক্ষতি করে মনে হচ্ছে যে চারজন লোক ভালো হচ্ছে একজনের ক্ষতি করে, সো আমি চারজনকে সাপোর্ট করব ক্ষতিটাকে। তো পরকীয়ার বিষয়টা হচ্ছে এমন, মানে আমার ক্ষেত্রে না আমি ভালো থাকলাম, না তুমি ভালো থাকলা, না অন্যকে ভালো রাখতে দিলা, না আর অনেক নিষ্পাপ কিছুকে ভালো থাকতে দিলা। তো ভালো যখন আমি কাউকেই থাকতে দিলাম, তাহলে আমার লক্ষ্যটা কি ছিল?
ওকে, সো দ্যাটস
হ্যাঁ,
অনেকেই বলছে অপু বিশ্বাসের কথাগুলোর মাধ্যমে এটাই বোঝাতে চেয়েছে বুবলি তাকেও ভালো থাকতে দেয়নি, এমনকি তার ছেলে জয়কেও ভালো থাকতে দেয়নি।
যে যদি ভালোই না থাকা যায় কেউ, তাহলে আসলে পরকীয়া খারাপ।
হুম, তাহলে পরকীয়া খারাপ না।
বাট নর্মালি
আমি বলবো যে সেকেন্ড অপশন, দ্বিতীয় অধ্যায়।
ভালো থাকার জন্য
হ্যাঁ, আমার কথা হচ্ছে যে দুটোকে দুইভাবে আমি প্লে করতে চাই। দ্বিতীয় অধ্যায় যদি জীবন অনেক ভালো কিছু বয়ে আনে, তাহলে আমি অবশ্যই সেটাকে সাপোর্ট করব। আর যদি তোমার পরকীয়ার কারণে কোনো কিছু, হ্যাঁ কোনো কিছুই ভালো না হয়, কোনো কিছুই ভালো না হয়, সবকিছুই খারাপ হয়, তাহলে আমি খারাপটাকে কেন সাপোর্ট করব?
কারো সংসার ভেঙে যায়, কেউ অশান্তিতে থাকে।
That's it.
আচ্ছা, যদি